হওয়ার কারণে হাতিয়াতে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে দমকা হাওয়া হয়ে যাচ্ছে। হাতিয়া 3 নম্বর সতর্ক সংকেতের আওতায় পড়ায় এখানে হাতিয়ার সাথে মূল ভূখণ্ডের সকল ধরনের নৌ যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। গত রাত থেকে অব্যাহত ভারী বর্ষণ এখনও অব্যাহত রয়েছে। কিছুক্ষণ আগে দমকা হওয়ার মাত্রা অনেক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমি এখন আছি হাতিয়ার নলছিড়া ঘাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অস্বাভাবিক জোয়ারে হাতিয়ার নিম্নাঞ্চল বেড়িবাঁধের বাইরে নিম্নাঞ্চল ব্যাপকভাবে প্লাবিত হয়েছে। আমি এখন আছি হাতিয়ার নলছিড়া ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঢেউ উপচে পড়ছে। নলছিড়া ঘাটে বেড়িবাঁধের বাইরে বিভিন্ন দোকানপাট জোয়ারের পানিতে ঢেউয়ের আঘাতে ভেসে যেতে দেখা গেছে। আমি সকাল থেকে এখানে অবস্থান করছি। এখানে অনেকগুলা দোকান নিরাপদে নিয়ে সরিয়ে নিয়ে আসতে দেখেছি মালিকদেরকে। তারা তাদের দোকানের মালামাল নিরাপদে নিয়ে গেছেন। অনেকে তাদের প্রতিবেশীদের সহযোগিতায় এসব দোকান বড় বড় রশি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করছেন। তাও অনেক অনেক দোকান ভেঙে গিয়ে দোকানের অংশ বিশেষ এই জোয়ারের পানিতে ভেসে যেতে দেখা গেছে। আমি সকাল থেকে এখানে অবস্থান করছি। এখানে জোয়ারের তীব্রতা এত বেশি পরিমাণ যে ঢেউয়ের আঘাতে ঘাটে রাখা বিভিন্ন মালামাল পর্যন্ত ভেসে যেতে দেখা গেছে। আপনারা জানেন যে হাতিয়া একটি বিচ্ছিন্ন দ্বীপ। এখানে 11টি ইউনিয়ন, একটি পৌরসভায় প্রায় 7.5 লাখ লোকের বসবাস। দুর্যোগকালীন সময়ে এখানে মূল ভূখণ্ডের বাইরে প্রায় অর্ধ লক্ষাধিক লোক বিভিন্ন চরাঞ্চলে বসবাস করে। এসব চরাঞ্চলে বেড়িবাঁধ না থাকায় তারা সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় ঝুঁকি নিয়ে তাদের বসবাস করতে হয়। আপনারা স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময়ে এখানে বেড়িবাঁধ তৈরি না হয় এসব চরাঞ্চলের মানুষ সম্পূর্ণ ঝুঁকিতেই তাদেরকে বসবাস করতে হয়। দীর্ঘদিনে তাদের দাবি ছিল যে এসব চরাঞ্চলের বেড়িবাঁধ তৈরি করে মানুষজনকে নিরাপদ আবাসস্থল তৈরি করা হবে, কিন্তু স্বাধীনতার পরও দীর্ঘ এই সময়ে এসব চরাঞ্চলে বেড়িবাঁধ তৈরি হয়নি। বিশেষ করে চরগাছিয়া, ঢালচর, নিঝুম দ্বীপে প্রায় অর্ধ লক্ষাধিক লোক বসবাস করে। এখানে বেড়িবাঁধ না থাকায় ঝড় জলোচ্ছ্বাসে প্রায় সময় মানুষের প্রাণহানি ঘটার সাথে সাথে অনেক যানমালের অনেক ক্ষতি হওয়ার ঘটনা ঘটছে। আপনারা জানেন যে হাতিয়া একটি বিচ্ছিন্ন দ্বীপ। এখানে মানুষজনকে জলোচ্ছ্বাস মোকাবেলায় সবসময় প্রস্তুত থাকতে হয়। আমি কথা বলছি হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে। তিনি আমাকে জানিয়েছেন যে দুর্যোগ মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। দুর্যোগ মোকাবেলায় সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় এবং দুর্যোগকালীন খুবই সাগর উত্তাল থাকায় গতকাল থেকে এখানে সকল ধরনের নৌ যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু নৌ যোগাযোগ নয়, যাত্রীবাহী ট্রলার চলাচল একেবারে বন্ধ রাখা হয়েছে। আমি দেখেছি হাতিয়া নলছিড়া ঘাটে গতকালকে এবং আজকে নৌ পুলিশের সদস্যরা এসে তারা দায়িত্ব পালন করছেন। কেউ যেন প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই দুর্যোগকালীন সময়ে যাত্রী পারাপার সহ কোনো ধরনের ট্রলার চলাচল না করতে পারেন, সেজন্য এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে হাতিয়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহকারী কমিশনার ভূমি মং আছেন এবং হাতিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা একে আজমুল হুদা এই নলছিড়া ঘাট এলাকা পরিদর্শন করছেন। তারা মানুষজনকে সম্পূর্ণ নিরাপদে থাকবার জন্য নির্দেশনা প্রদান করে গেছেন। আপনারা জানেন যে প্রতি বছর ঝড় জলোচ্ছ্বাসে হাতিয়ার ব্যাপক এলাকা প্লাবিত হয় এবং বেড়িবাঁধের বাইরে বিভিন্ন মানুষের ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়। এদিকে দুর্যোগ মোকাবেলায় দুর্যোগকালীন সময়ে 3 নম্বর সতর্ক সংকেত জারি করার পর থেকে হাতিয়ার মেঘনা নদীতে মেঘনা নদী খুবই উত্তাল রয়েছে। এখানে প্রচণ্ড ঢেউ এবং নদীর এতটা বেপরোয়া যে এখানে নৌযান চলাচলের মতো কোনো ব্যবস্থা এখানে নেই। আমি সকাল থেকে হাতিয়ার নলছিড়া ঘাটের পাশেই দেখেছি বিভিন্ন ঢাকা চট্টগ্রাম রুটে চলাচলকারী বিভিন্ন লাইটার জাহাজগুলো নিরাপদে এই তীরের পাশাপাশি আশ্রয় নিয়েছেন। এদিকে ভিন্ন একটি বিষয় একটু বলে রাখি আপনার মাধ্যমে, তা হলো ঢাকা থেকে ঢাকা হাতিয়া রুটে চলাচলকারী এমভি তাপসির এই লঞ্চটি গতকাল বিকালে ঢাকা সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসলেও এখন পর্যন্ত তা হাতিয়াতে পৌঁছায়নি। আমরা যতটুকু খবর পেয়েছি ইতিমধ্যে এই জাহাজটি ভোলাতে অবস্থান করতেছে। দুর্যোগকালীন অবস্থার কারণে এই জাহাজটি হাতিয়াতে আসা সম্ভব হচ্ছে না। তা ঘাট এই লঞ্চে হাতিয়ার অনেক অসংখ্য মানুষজন যাত্রীগণ অবস্থান করতেছেন। তাদের স্বজনদের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। এ ছিল হাতিয়া থেকে আমার কাছে আবহাওয়া।